সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ওম নম ভগবতে বাসুদেবায় নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ আজ পনেরোই সেপ্টেম্বর দু আজকের বাংলার তারিখ হচ্ছে উনত্রিশে ভাদ্র চৌদশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার সোমবার জেনে নেব আজকের মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন ক্ষেত্রে আপনারা কতটা লাভবান হবেন কোন কোন ক্ষেত্রে কতটা সাবধানতা অবলম্বন করে চলবেন এবং রাশি অনুযায়ী গ্রহ নক্ষত্রের গোচরের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনাদের রাশির জন্য শুভ রং শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে মন থেকে ভালোবেসে জয় মহাদেবের জয় অথবা জয় ভোলে বাবা লিখে যাবেন যেহেতু আজ ভাদ্র মাসের শেষ সোমবার তাই আজকের দিনে দেবাদিদেব মহাদেবের যে কোনো শক্তিশালী মন্ত্র কিংবা গান ইত্যাদি শ্রবণ করার চেষ্টা করবেন যে কোনো কাজকর্মের ক্ষেত্রেই একবার ভালোবেসে বলুন জয় মহাদেবের জয় তো চলুন প্রথমেই আমরা জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের নবমী তিথি আজকের নক্ষত্র মৃগশিরা আজকের করণ তৈতিল এরপরে শুরু হয়ে যাচ্ছে গড় করণ আজকের যোগ হচ্ছে ব্যতিপাত এরপর জানব আজকের সূর্য গণনা এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় ভোর পাঁচটা বেজে পঁচিশ মিনিট ও উনচল্লিশ সেকেন্ডে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে বিয়াল্লিশ মিনিট ও চুয়াল্লিশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে মিথুন অর্থাৎ আজকে চন্দ্র মিথুন রাশিতে গোচর করছে আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে মিথুন রাশি আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে রাত্রি এগারোটা বেজে ছাপান্ন মিনিটে এবং চন্দ্রাস্তের সময় হচ্ছে দুপুর একটা বেজে সাত মিনিট ও উনষাট সেকেন্ডে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে নয় মিনিট এবং সাঁইত্রিশ সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে আঠান্ন মিনিট ও ছেচল্লিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই যে শুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন এছাড়াও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন আজকের দিনের অশুভ সময় তথা দুষ্টু মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে আঠান্ন মিনিট ও ছেচল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে সাতচল্লিশ মিনিট এবং চুয়ান্ন সেকেন্ড পর্যন্ত এর পরের অশুভ সময় শুরু হচ্ছে দুপুর দুটো বেজে ছাব্বিশ মিনিট ও দশ সেকেন্ড থেকে বিকেল তিনটা বেজে পনেরো মিনিট এবং উনিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন অশুভ সময়ে কোনোরকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে তো বন্ধুগণ চলুন এবার মোর বিষয়ে যাওয়া যাক জয় শ্রীকৃষ্ণর আধে রাধে মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি কর্মক্ষেত্রে এবং নিজেদের পারিবারিক ক্ষেত্রে আপনার বইরই মনোভাবের কারণে অশান্তি কিংবা আপনাকে অনেকেই ভুল বুঝতে পারে তাই আজ আপনারা প্রত্যেকটা কাজের ক্ষেত্রে নিজের বইয়েরই মনোভাব ত্যাগ করুন মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে কোনো কোর্ট কাজারি সম্পর্কিত ঝামেলা কিংবা কোন রকম পুলিশি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন সে বিষয়ে সতর্ক থাকুন বিশেষ করে যারা পূর্বে কোনো ক্ষেত্রে আইনি ঝামেলায় জড়িয়েছিলেন তাদেরকে আরো সতর্ক হওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে আপনাদের বুধের এবং শুক্রের যা অবস্থান লক্ষ্য করা যাচ্ছে রাশিতে সেই অনুযায়ী আপনারা কিন্তু আজকে কিছু শুভ খবর লাভ করতে পারবেন বন্ধু বান্ধবদের দিক থেকে হতে পারে কর্মজীবন থেকে হতে পারে আপনাদের পাড়া প্রতিবেশী কিংবা কোনো ভাই বোন অথবা পারিবারিক দিক থেকেও কিন্তু কোনো খুশির খবর আসতে পারে বর্তমান সময়ে রাহুর যা উপস্থিতি আপনাদের রাশিতে লক্ষ্য করা যাচ্ছে সেই অনুযায়ী আপনাদের স্বাস্থ্যের দিক কিন্তু খুব একটা ভালো হবে না স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি সময়টা কাটবে তাই ভাবনা চিন্তা করে আপনাকে কাজকর্ম করা প্রয়োজন কোনো কাজে অতিরিক্ত পরিশ্রম করা আপনাদের উচিত হবে না এবং নিজের খাওয়া দাওয়া রোজগার রুটিনের পথে কিছুটা নিয়ন্ত্রণ আনার চেষ্টা করুন স্নেহভাজন কারোর সঙ্গে আজকে অনেক বড় বিবাদ তর্ক বিতর্ক কিংবা অনেক বড় কোনো ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে প্রেমের সম্পর্কে নতুন মোড় ঘুরতে পারে বিশেষ করে আপনারা যারা দীর্ঘ সময় ধরে প্রেম সম্পর্কে জড়িয়ে রয়েছেন তাদের পারিবারিক স্বীকৃতি মিলতে পারে কিংবা আপনারা যারা নিজেদের জন্য সঠিক জীবনসঙ্গী নির্বাচন করতে চাইছেন তাদের বিবাহ নিয়ে আলোচনা হতে পারে ব্যবসাপাতের ক্ষেত্রে বিভিন্ন জটিল সমস্যাগুলি আপনারা কাটিয়ে উঠতে পারবেন আর তার জন্য আজকের সময়টা অত্যন্ত উত্তম সময় হতে চলেছে যারা রাজনৈতিক ক্ষেত্রে দীর্ঘ সময় ধরে যুক্ত রয়েছেন তাদের জন্য কম বেশি সময়টা ভালো কাটবে তবে কোনো ক্ষেত্রে আপনাদের মানসিক চাপ এবং কাজের চাপ অনেকটাই বাড়তে পারে হতাশার জন্য শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে বিশেষ করে আপনাদের হার্টের সমস্যা দেখা দিতে পারে কোনো বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা ভাবনা করা আপনাদের উচিত হবে না ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ই ব্যাঘাত ঘটতে পারে ঋণ পরিশোধ করার জন্য সময়টা অত্যন্ত উপযুক্ত সময় হতে চলেছে সঞ্চয় খুব একটা ভালো না হলেও আয়ের দিকটা মোটামুটি বেশ ভালোই থাকছে বুঝে শুনে একটু বিনিয়োগ করার চেষ্টা করবেন যার ফলে আপনারা সঞ্চয় কিন্তু খুব বেশি না হলেও মধ্যমভাবে করতে পারবেন বাড়িতে অতিথি আগমনের যোগ লক্ষ্য করা যাচ্ছে পরিবারে না বলে কয়ে কোনো অতিথি আসতে পারে তাদের মাধ্যমে কিছু সুসংবাদ কিছু ভালো সুযোগ আপনারা প্রাপ্তি করতে পারেন আবার কিছু ক্ষেত্রে হয়তো তাদের জন্যই আপনাকে সমস্যায় পড়তে হতে পারে বাবা মায়ের সঙ্গে আজকে অকারণে বিবাদ দেখা দেবে কিংবা সামান্য কোনো বিষয় নিয়ে তর্কাতর্কির যোগ লক্ষ্য করা যাচ্ছে ভাবনা চিন্তা করে কথাবার্তা বলুন এবং কারোর সঙ্গে খারাপ ব্যবহার করা থেকে বিরত থাকুন পরিবেশ পরিস্থিতি বুঝে আপনারা আচার আচরণের প্রতি নিয়ন্ত্রণ রাখুন শ্বশুর সাহায্য করতে হতে পারে সন্তানের চাকরি প্রাপ্তির যোগ লক্ষ্য করা যাচ্ছে এছাড়াও আপনারা যারা বেরোজগার জাতক কিংবা জাতিকার রয়েছেন তাদের জন্য সময়টা বেশ ভালোভাবে কাটবে নতুন কোনো কাজ যদি শুরু করতে চাইছেন কিংবা নতুন কোনো কাজে যুক্ত হতে চাইছেন সেই সুযোগটা আপনাদের আজকে আসতে পারে দীর্ঘ সময় ধরে যে অপেক্ষা করছিলেন সেই অপেক্ষার কিন্তু এবার অবসান ঘটবে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আপনারা ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শিবশম্ভ অথবা জয় ভোলানাথের জয় লিখে যান কোন কাজের ক্ষেত্রে ভুল ত্রুটি হয়ে থাকলে ভগবানের কাছে ক্ষমা চেয়ে নিতে পারেন কারণ দেবাদিদেব মহাদেব অত্যন্ত সরল প্রকৃতির আপনার একবার ক্ষমা চাওয়াতে তিনি সমস্ত রাগ অভিমান ভুলে যেতে পারেন তিনি এক লাখেরও বেশি পাপকে ক্ষমা করতে পারেন আর বন্ধুগণ অবশ্যই আপনারা নিজের দিক থেকে ঠিক থাকার চেষ্টা করুন ইচ্ছাকৃতভাবে রকম কিংবা অন্যায় কাজ করা আপনাদের জন্য জন্য খুব একটা ভালো হবে না যার পরে কিন্তু পস্তাতে হতে পারে আজ আপনারা কাউকে হঠাৎ করে বিশ্বাস করতে যাবেন না কারোর সঙ্গে অতিরিক্ত বন্ধুত্ব সুলভ আচরণ করবেন না যদি কেউ আপনার কাছে সাহায্য চায় নিজের সাধ্য অনুযায়ী সাহায্য করার চেষ্টা করুন তবে অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা গামাতে যাবেন না বন্ধু বান্ধবদের সঙ্গে আজকের সময়টা বেশ ভালোভাবে কাটবে বন্ধু বান্ধবদের সহযোগিতায় কিছু বিপদ থেকে উদ্ধার হতে পারবেন আজ আপনাদের সবচেয়ে শুভ হচ্ছে গাঢ় পঁয়ত্রিশ সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক সবচেয়ে শুভ রত্ন হচ্ছে পান্না সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে দুপুর দুটো বেজে চল্লিশ মিনিট থেকে বিকাল পাঁচটা বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ